আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আজকে কি কি রেডি করলাম ইফতারিতে দেখেন। আর উনি রোজা রাখছে তো উনি ইফতারি করতেছে না?
হ্যাঁ, ইফতারি আব্বু।
ও, ইফতারি শুরু করে দিছো?
আব্বু আইতাছে না ইফতারি।
তোমার আব্বু আইতেছে না, আর তুমি শুরু করে দিছো?
হ্যাঁ।
আচ্ছা আপু ভাইয়েরা, আজকে কি কি রেডি করলাম দেখেন। এই যে গাজরের শরবত রেডি করছি, এটা আমার খুবই পছন্দের শরবত। গুঁড়া দুধ আর চিনি, হালকা একটু চিনি দিছি, বেশি না, ঠিক আছে? এই যে গাজরের শরবত, এই যে আছে কলার লাচ্ছি, এই যে দেখছেন, কলা আর গুঁড়া দুধ আর চিনি।
চিনি আব্বু।
এটা হচ্ছে কলার লাচ্ছি, এটা হচ্ছে গাজরের লাচ্ছি, আর এই জায়গায় আছে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, মুসুরির ডালের পেঁয়াজু, আর আছে বেগুনি, আর আছে আলুর চপ। আর এই জায়গায় আছে গাজর, শসা, এই জায়গায় আছে আড়ংয়ের টক দই, এটা আমার খুব পছন্দ ইফতারির সময়। আর এই জায়গায় আছে তরমুজের শরবত বানাইছি, এই যে হালকা একটু চিনি দিচ্ছি আর একটু গুঁড়া দুধ দিছি, দিয়ে একদম ব্লেন্ডারে বড়া পানি দিচ্ছি একদম, ঠিক আছে, একদম বড়া পানি দিয়ে ব্লেন্ডার করে রাখছি। আর এই জায়গায় আছে তরমুজ, যার ইচ্ছা করে খাইবো। আমি এতক্ষণ ডাইকে রাখছিলাম, এখন মাছি ধরতেছি, এই যে এখন আবার দেখানো শেষে ডাইকে দিব। আর এই জায়গায় আছে ট্যাং, এই জায়গায় আছে গুঁড়া দুধ, যার ইচ্ছা করে মিশায় খাইব, ঠিক আছে। আর এই ইফতারি করার পরে সাথে সাথে আমার ঘরে কি চলে এটা দেখবেন না। আর এই জায়গায় আছে বুট করে রাখছি, এই যে হালকা আলু দিয়ে বুটটা করছি। আর এই জায়গায় আছে কি জানেন, এই যে কাঁচা আমের টক, কাঁচা আম দিয়ে একদম দেশি ট্যাংরা মাছ আনছিল শাবাবের আব্বু। কাঁচা আম আর টমেটো বেশি করে ধইন্যা পাতা দিয়ে একদম গাঢ় গাঢ় করে একটা টক রান্না করছি। আর এই টাটকা ট্যাংরা মাছের টক সেই মজা, ঠিক আছে। সারাদিন রোজা শেষ, একদম ডাইকা দেই। আর এই জায়গায় আছে মুরগির মাংস, মুরগির মাংস রান্না করে রাখছি। আর এই জায়গায় আছে চিংড়ি মাছ দিয়ে উস্তা ভাজি, ঠিক আছে, হালকা মশলার মধ্যে, বেশি মশলা দিই না। আর রোজার মধ্যে এমন আমি মশলা দিই না, একদম হালকা মশলার মধ্যে চিংড়ি মাছ দিয়া আলু দিয়া উস্তাটা ভাইজা রাখছি, এটা বাচ্চারা পছন্দ করে। আর এদিকে আছে কি জানেন, এটা হচ্ছে আমার পছন্দের, <laughs> এটা হচ্ছে আমার পছন্দের ছাদের যে লাউ শাকের আগা আছে না, একদম নরম নরম আগাটি দিয়ে মলাই শুটকি দিয়ে আলু একদম কুচি কুচি করে পইলা, আমরা দেশে কই এটারে ভর্তা লাড়া, ঠিক আছে, এরকম করে দিয়ে রাখছি। এটা আমার ভালোই লাগে, এই কারণে আমি এটা করি প্রায় সময়। এই যে এটা করে রাখছি, ইফতারের অনেক পরে এটা খাবো, ঠিক আছে।
এটা আমার খাইতে ভালো লাগে গরম ভাত দিয়ে। আর রাইস কুকারে, এক রাইস কুকার গরম ভাতও রান্না করে রাখছি। আপু ভাইয়েরা, আজকের ইফতারির আয়োজন হইছে আমার ঘরে এই, ঠিক আছে? এর বেশি কিছু করতে পারি নাই, আমি নিজে একটু অসুস্থ, ঠিক আছে? আর এই যে সাবিহা ইফতারি করতেছে। সাবিহা, তুমি রোজা ছিলা সারাদিন?
হ্যাঁ, আব্বু তো রোজা।
তোমার আব্বু তো রোজা, তুমি রোজা ছিলা?
হ্যাঁ।
তুমিও ছিলা?
হ্যাঁ, রোজা আমি।
এখন ইফতারির সময় হয়ে যাবো, ঠিক আছে? আপু ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।